আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন একটি লাইভ ভিডিওতে স্বাগতম। লাইভ ভিডিওতে শুরুতে আমরা আপনাদের কাছ থেকে কিছুটা সময় নিয়ে নিব আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা বোঝার জন্য। জি আলহামদুলিল্লাহ, আমাদের সাউন্ড ওকে আছে। তো আজকের লাইভ ভিডিওতে আমি একটু আপনাদের সাথে খোলামেলাভাবে আলোচনা করব, আড্ডা দিব, কথা বলবো এইচপির রাইজেন ল্যাপটপ নিয়ে। রাইজেন ফাইভ থাকবে, রাইজেন সেভেন থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপই এখান থেকে শুরু করে ওখানে দুইটা, চারটা, ছয়টা, দুই চার ছয় সাত আট নয় দশ। অলরেডি এখন আমি আপনাদেরকে দশ পিসের একটা কোয়ান্টিটি দেখাবো। রাইজেন ফাইভ, রাইজেন সেভেন মিলিয়ে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি এইট, প্রোবুকের জি সেভেন, প্রোবুকের জি এইট, প্রোবুকের রাইজেন সেভেন। প্রত্যেকটা ল্যাপটপই হবে super duper fresh, A grade condition laptop. লাইভে প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমি ওভারঅল বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, battery health, S S D health, RAM, international warranty, যা যা আমার মনে চায়, যেভাবে মনে চায় সেভাবে আমি আপনাদের সাথে লাইভে আড্ডা শুরু থাকবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা কথা বলতে চাই, আমাদের কাছে একটা ল্যাপটপের কোয়ান্টিটি হবে সেই ল্যাপটপ নিয়ে, যেমন এই যে ল্যাপটপটাই আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। আর আপনাদের ধন্যবাদ যে আমাদের একটা ইউটিউবে লাইভ হয়েছিল আটশো পঁয়তাল্লিশ জি এইট ল্যাপটপ নিয়ে। তো লাইভ হওয়ার পরের দিনই আমাদের যা স্টক ছিল সব শেষ। তো শুরুতে একটা ল্যাপটপ অন করে দেই, ল্যাপটপটা অন করে দিয়ে এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen five pro চার হাজার ছয়শো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটি অন হয়ে গেল। এই ল্যাপটপ নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। এরপরে যে ল্যাপটপগুলো আছে আমাদের এখানে, এগুলার শুধু আমি ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ এবং বডি কন্ডিশন দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে। মডেল হচ্ছে H P EliteBook eight four five G seven, made in Taiwan, variant Germany, Germany ভেরিয়েন্টের laptop. Back part, top part যথেষ্ট ফ্রেশ আছে। মেটাল বডির ল্যাপটপ, পুরোটাই মেটাল বডি। এ পর্যায়ে দেখে নেব আমরা ল্যাপটপটার বডি। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক ডিসপ্লে পার্ট। শুরুতে আমরা এই ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড আট M B cache, two point one zero gigahertz clock speed, অর্থাৎ ছয়টা কোর থাকবে, ছয়টা হাত থাকবে আপনার। প্রতি হাতে আপনি ওজন নিতে পারবেন দুই কেজি একশো গ্রাম পর্যন্ত, বিষয়টা এরকম। ছয় কোর, প্রত্যেক কোরের স্পিড থাকবে two point one zero gigahertz পর্যন্ত, অর্থাৎ যারা হাইলি লেভেলের, হাইলি প্রফেশনাল লেভেলের ইউজার আছেন, মিড লেভেল থেকে প্রফেশনাল লেভেলের ইউজার, তাদের জন্য আমরা এই ল্যাপটপগুলো সাজেস্ট করতেছি।
ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে। এই ল্যাপটপটি সর্বোচ্চ বত্রিশশো বাসের র্যাম সাপোর্ট করে। আমরা বত্রিশশো বাস স্পিড দিয়ে রেখেছি। মার্কেটে চব্বিশশো ছাব্বিশশো বাস স্পিডের র্যাম র্যাম দিয়েও পাওয়া যায়, সেগুলোর প্রাইস কম। বি বি ক্যাটাগরির ল্যাপটপ ওগুলা। পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের P C L Gen four N V M E S S D থাকবে, পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের ব্র্যান্ডের এসএসডি। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট শেয়ার গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল। যখন আপনারা র্যাম আপডেট করবেন, তখন আপনাদের গ্রাফিক্স অটোমেটিক আরও বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। নাইনটি সিক্স, ছিয়ানব্বই percent S S D health. Battery health নিয়ে যদি আলোচনা করি, তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ মারাত্মক লেভেলের ভালো আছে, নব্বই পার্সেন্টের উপরে আছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে যদি কথা বলি, দেখা যাবে রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালে, এরকম হবে। জি, বারো মাস একুশ তারিখ দুই হাজার চব্বিশ, অলমোস্ট দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো already A grade condition laptop চেনার জন্য আমাদের সত্তর থেকে আশি পার্সেন্ট কাজ শেষ। বডি কন্ডিশন ঠিক আছে, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ ঠিক আছে, কোনো হিটিং ইস্যু নাই, র্যাম ঠিক আছে, বত্রিশশো বাস স্পিড, এসএসডি ঠিক আছে, স্যামসাংয়ের N V M E S S D, battery health, S S D health দুইটাই নব্বই পার্সেন্টের উপর আছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দুই হাজার অলমোস্ট দুই হাজার পঁচিশ সালে শেষ হয়েছে, এ গ্রেড কন্ডিশনে আছে। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট। এখানে আপনারা গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন। এফ নাইনে ব্যাকলাইটের চিহ্ন থাকবে, ব্যাকলাইট থাকবে, সুবিধা থাকবে। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার ব্যবহার করা হয়েছে। এইচপির মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসেন। দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন। এখানে এলিট বুকের লোগো করা থাকবে। সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের mouse pad, games colour joystick, fingerprint sensor থাকবে। আমরা কানেক্ট করে দিব, আপনারা আসলে দেখে নেবেন। অনেক ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট কানেক্ট করে না, ওইগুলোর প্রাইস কমে যাবে। এই সামনে দিয়ে ল্যাপটপটার ভেন্টিলেশন সিস্টেম, গরম হাওয়াটা সামনে দিয়ে পাস হবে, কখনো ওভারহিট ভাব দিবে না। চোদ্দো ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন। আমি একবার দেখিয়ে দিতেছি, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন। এই ল্যাপটপ নিয়ে আমি ডিটেলসে কথা বলবো, বাকি ল্যাপটপের আমি C P U, body condition, battery health, S S D health, international warranty দেখাবো। উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে থাকবে, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে। ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন। এখানে সুন্দর এইচপির ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। পোর্ট ফ্যাসিলিটিস হিসেবে থাকবে টেবিল লক থাকবে, দুইটা ইউএসবি থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, স্মার্ট কার্ড রিডার থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, একটা এইচডিএমআই থাকবে এবং চার্জিং এর জন্য ব্লু পিন থাকবে। এখানে একটি এলিট বুকের লোগো করা থাকবে। তো hundred percent A grade condition ল্যাপটপের নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিচ্ছি সবকিছু মিলিয়ে।
আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen five Pro, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে চান, ইজিলি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা ওই সুন্দর ল্যাপটপগুলো নিতে পারেন। এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করবো। ল্যাপটপটা অন করে দিলাম, এই সুযোগ আমরা ল্যাপটপের একবার বডি কন্ডিশন দেখে নিব। সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে বক্স আছে, আপনারা চাইলে বক্স সহ নিতে পারবেন। বক্স সহ ল্যাপটপ এমনিতেই যথেষ্ট ফ্রেশ থাকে। মডেল হচ্ছে এইচপি এলিটবুক আটশো পঁয়তাল্লিশ G eight, made in Taiwan, Germany variant. এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part যথেষ্ট ভালো আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। তো সিপিইউ যেহেতু ঠিকই আছে, চার হাজার ছয়শো পঞ্চাশ you series, বত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে। আমি তারপরে একবার দেখিয়ে দিব, একবার শুধু আমি <clears throat> দেখিয়ে দিব প্রত্যেকটা ল্যাপটপে। এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, একটা স্লটে ষোলো জিবি। পাঁচশো বারো জিবি থাকবে আপনার মাইক্রনের এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো M B dedicated graphics, hundred percent S S D health. এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, অর্থাৎ ওয়াও, ব্যাটারি হেলথ এসএসডি মারাত্মক লেভেলের ভালো আছে। হান্ড্রেড পার্সেন্ট এসএসডি, আটানব্বই পার্সেন্ট ব্যাটারি। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে পাঁচ মাস চার তারিখ দু হাজার চব্বিশ সালে। অর্থাৎ সব কিছু মিলিয়ে এই ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশন আমাদের কাছে পাবেন। যারা নিতে চান, ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এরপরে কথা বলবো আরও একটা ল্যাপটপ নিয়ে, আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five Pro. এই ল্যাপটপটা আমরা অন করে দেব। অন করে দিয়ে আমরা একবার ল্যাপটপ সম্পর্কে জেনে নিব। এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, মেড ইন তাই তাইওয়ান এখানে লেখা আছে। পুরোটাই মেটাল বডির laptop, back part, top part সব কিছুই ওকে আছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। এই ল্যাপটপটার আমরা একবার সিপিইউ দেখব। সিপিইউ হিসাবে থাকবে এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ you series, ছয় কোর বারো থ্রেড ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, দুর্দান্ত লেভেলের প্রসেসর পেয়ে যাবেন আপনারা। ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের P C L E Gen four N V M E S S D থাকবে। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে। গ্রাফিক্স হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং পেয়ে যাবেন আপনারা আট জিবি পাবেন আপনারা শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি পেয়ে যাবেন ডেডিকেটেড ডেডিকেটেড গ্রাফিক্স। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব।
এবং এই ল্যাপটপটার যদি আমরা ব্যাটারি হেলথ দেখি, এসএসডি হেলথটা যদি আগে দেখি, হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে পঁচিশ চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে, চুরানব্বই দশমিক নয় পার্সেন্ট, অলমোস্ট পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ল্যাপটপটারও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালে। মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ থাকবে, আপনারা ব্র্যান্ডেড সহ দেখে নিতে পারবেন। সাত সাত দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। অর্থাৎ এই ল্যাপটপটিও আমাদের কাছে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কন্ডিশনে। যারা নিতে চান, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. এরপর আমরা আরও একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, আটশো পঁয়তাল্লিশ G seven A M D Ryzen five Pro, mobile SIM supported সহ ল্যাপটপ হবে এটা। এই ল্যাপটপটা আমরা অন করে দিলাম, দশ থেকে পনেরো সেকেন্ডের ল্যাপটপ অন হয়ে যাবে। সেই সুযোগে আমরা ল্যাপটপের একবার বডি কন্ডিশন দেখব। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। এটা হচ্ছে আপনার made in China, made in China variant Germany. এটা মোবাইল সিম সাপোর্টেড সহ হবে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part all okay. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। তো এই ল্যাপটপটার আমরা সিপিইউ নিয়ে আলোচনা করব। সিপিইউ হিসেবে থাকবে এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। ছয় কোর বারো থ্রেড ছয় কোর বারো থ্রেড, আট এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, সিঙ্গেল স্লটেই ষোলো জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা আছে। পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের N V M E S S D, WiFi six, graphics হিসাবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং এসএসডি হেলথ থাকবে সাতানব্বই পার্সেন্ট, ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দুই মার্চ সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সালে। সব কিছু মিলিয়ে hundred percent A grade condition এই ল্যাপটপটি থাকবে এবং এই ল্যাপটপটি মোবাইল সিম সাপোর্টেড। যারা মোবাইল সিম সাপোর্টেড সহ ল্যাপটপ খুঁজতেছেন, তারা দ্রুত আমাদের কাছ থেকে নিতে পারেন। মোবাইল সিম সাপোর্টেড দিয়ে হবে এই মুহূর্তে আমাদের কাছে ল্যাপটপ। এই যে মোবাইলের সিম সাপোর্ট করবে এই ল্যাপটপটিতে, সরাসরি ডাটা ইউজ করতে পারবেন আপনারা। তো প্রাইস থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support থাকবে লাইফ টাইম। সেম ক্যাটাগরির আমাদের কাছে আরও একটা ল্যাপটপ হবে। এই ল্যাপটপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই এ গ্রেড কন্ডিশন। আটশো পঁয়তাল্লিশ G seven, made in Taiwan, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটা অন করে দিব। অন করে দেওয়ার পর আমরা একবার ল্যাপটপটার বডি কন্ডিশনটা আমরা একবার দেখে নিব। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh, এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part all okay, এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। এই ল্যাপটপটারও শুরুতে আমরা সিপিইউ নিয়ে আলোচনা করব।
সিপিইউ হিসাবে থাকবে এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics. আর লাইভে এই মুহূর্তে অনেকজনই আছেন, আপনাদের কোন মডেল ল্যাপটপ পছন্দ অথবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, অথবা আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যায় কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড। দেখেন একটা জিনিস, প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কতটা কষ্ট হয়, বত্রিশশো বাস স্পিডের র্যাম দিয়ে রাখতে হয়, ব্যাটারি হেলথ এসএসডি ঠিক রাখতে হয়, অনেক কষ্ট হয় আপনাদের জন্য ভালো ল্যাপটপ বের করতে। পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের N V M E S S D, WiFi six, graphics হিসেবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট G B share graphics. S S D health থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্নের পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা। Four four five G nine fingerprint কাজ করে না কেন? হয়তো মেবি তো ওটাতে ড্রাইভার নাই সেজন্য করে না, অনেক ল্যাপটপেই করে না, ওটা দোষের কিছু না। এরপরে যদি আমরা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে দেখি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে বারো, আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে, শেষ হয়েছে দু হাজার পঁচিশ সালে। এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এক মাস একত্রিশ তারিখ দু হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। একটা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ বাছাই করার জন্য প্রায় বিশটা জিনিস মিলাতে হয়। সেই জায়গায় যদি ভাইয়া আপনার কাছে কোনো মডেলের যদি সবকিছু ঠিকঠাক থাকে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যদি কাজ না করে, সেক্ষেত্রে দোষের কিছু না, মন খারাপ করেন না। এরপরে কথা বলবো আমরা, আমাদের কাছে যে ল্যাপটপ থাকে আমরা সবগুলো যাচাই বাছাই করে আনি, ফিঙ্গারপ্রিন্ট এগুলো সবগুলোরই কাজ করবে, এগুলো আমরা দেখিয়ে আনছি। এরপরে কথা বলবো, আমাদের কাছে একটা একটা ল্যাপটপই হবে জি এইট। আপনারা না, আমাদের কোনো কিস্তি নাই ভাই, সজীব ভাই, জি ভাই, হাই হ্যালো, আমাদের কোনো কিস্তি নাই, কিস্তির কোনো অফার নাই আমাদের, আমাদের ক্যাশ টাকায় পারচেস ভাই, আমাদের ক্যাশ টাকায় পারচেস করি, ক্যাশ টাকায় সেল করি। এটা হচ্ছে এইচপি এলিটবুক আটশো পঁয়তাল্লিশ G eight, made in Taiwan, Germany variant. এই ল্যাপটপের ক্ষেত্রে একটা মজার বিষয় হচ্ছে, এই ল্যাপটপ নিয়ে আমরা লাইভ করছিলাম, লাইভ করার পর আমাদের কাছে যত কোয়ান্টিটি ছিল বাইরে ভাই সব একদিনে শেষ হয়ে গেছে। প্রায় সাত পিসের মতন ল্যাপটপ সেল হয়েছিল একদিনেই। তো এই ল্যাপটপের স্টক আমাদের আবার আসবে, এক সপ্তাহের মধ্যে আসবে, দুবাই কথা হয়েছে, চলে আসবে। আপনাদের জন্য আর একটা ল্যাপটপ আমরা রেডি করে রাখছি। এই ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে থাকবে, ওই পূর্বের ল্যাপটপের মতন আটশো পঁয়তাল্লিশ জি সেভেনের মতন এই ল্যাপটপের সেম বডি কন্ডিশন। তারপর আমি একবার বলে দেবো বডি কন্ডিশন, সমস্যা নাই। সিপিইউটা আগে দেখিয়ে নেই। মডেল হচ্ছে এইচপি এলিটবুক আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five pro, A M D Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, একদমই জিরো হিটিং এর ল্যাপটপ, অনেক ভালো ল্যাপটপ, একদমই জিরো হিটিং এর ল্যাপটপ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই।
ছয় কোর বারো থ্রেড ষোলো M B cache, two point three zero gigahertz clock speed, অর্থাৎ যারা হাইলি লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপটা সুইটেবল হবে। ছয় কোরের ল্যাপটপ সবার কাজের জন্য রিকোয়ারমেন্ট না। ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স। সজীব আহমেদ ভাই কমেন্ট করেছেন, ভাই আজকে আপনাদের শপে যাব ল্যাপটপ কেনার জন্য, আপনি কি দোকানে থাকবেন? ইনশাল্লাহ ভাই, আমি দোকানে থাকবো ইনশাল্লাহ। আপনি আমার সাথে কাইন্ডলি আমাদের চ্যানেলের নাম্বার আছে পঁচাত্তর পঁচাত্তর পঞ্চাশ ষাট জিরো এইট, ওই ওই নাম্বারে কল করে আসেন আমার সাথে, ওটা আমার পার্সোনাল নাম্বার, কল করে আসবেন। এই ল্যাপটপটার আমরা আপনাকে welcome সজীব ভাই যদি আপনি আসেন। এই ল্যাপটপটি ছিয়ানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে, জি এইট রাইজেন ফাইভ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট। ওয়াও, মারাত্মক লেভেলের ভালো, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, ছিয়ানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। ল্যাপটপ পাওয়া খুব রেয়ার, নব্বই পার্সেন্টের উপরেও। এসএসডি হেলথ তো দেখলামই, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও তো মনে হয় দেখলাম, দেখে নেই। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে মার্চ মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ, মানে খুবই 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 রিসেন্টলি এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। ভালো লাগলো বিষয়টা আমার কাছে। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ফোর ফোর ফাইভ জি নাইনের সিম চলবে। ভাইয়া ফোর ফোর ফাইভের জি নাইন ল্যাপটপ আমি এখনো নিয়ে কাজ করি না, এটা নিয়ে আমাকে প্রশ্ন করেন না। আমাকে four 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 five G seven Ryzen seven আছে আমি দেখাবো, four four five G eight Ryzen five আছে আমি দেখাবো। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে দুই পাশে, গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, আপনারা ডায়মন্ড কাটের শেপ পেয়ে যাবেন। এবং আমাদের ল্যাপটপে যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কাজ করবে সেটা আমি দেখিয়ে দিতেছি। আমরা ল্যাপটপ সবকিছু চেক করে নিয়ে আসি। এই যেখানে লেখা আছে বায়োমেট্রিক টাচ ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ এই ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, অসুবিধা নাই। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে নিয়ে যদি আলোচনা করি, এই পাশে পেয়ে যাবেন মোবাইল সিম সাপোর্টেড ট্রে, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এইচডিএমআই থাকবে, ইয়ারফোনের কম্বো এখানে পেয়ে যাবেন আপনারা চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, এবং এই পাশে পেয়ে যাবেন এলিট বুকের লোগো করা পেয়ে যাবেন, এবং সুন্দর একটা বডি শেপ পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ জি এইট ভাই, নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি ল্যাপটপটি কি বুকিং করা আছে? না ভাই, ল্যাপটপটি বুকিং করা নাই। আপনি যদি এই ল্যাপটপটি নিতে চান, লাইভ শেষ হওয়া মাত্রই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি নিয়ে নেন। আপনি তো বলছেন আজকে আসবেন, যদি আসতে চান আপনি নিয়ে নেন, অসুবিধা নাই। তো এই ছিল আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro, original charger, পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এবং এই ল্যাপটপগুলো মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আছে, আপনারা নিতে পারবেন। আর ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে।
আপনারা ইজিলি নিতে পারবেন এই ল্যাপটপগুলো, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five Pro। এবার আমরা কথা বলবো প্রোবুকের ল্যাপটপ নিয়ে। প্রোবুকের four four five G eight হবে আমাদের কাছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ হবে। এই ল্যাপটপগুলা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ দিয়ে থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি ধীরে ধীরে। দুইটা ল্যাপটপ আমি একই সাথে অন করে দিলাম। সজীব ভাই, আপনি যদি আসতে চান আটশো পঁয়তাল্লিশ জি এইট নেওয়ার জন্য, আপনি দ্রুত চলে আসেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে। তো এই ল্যাপটপগুলোর আমি প্রথমে বডি কন্ডিশন আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, যথেষ্ট ফ্রেশ আছে, সুপার ডুপার ফ্রেশ থাকবে। ঠিক আছে ভাই, জুমার নামাজ পড়ে আসতেছি। ঠিক আছে ভাই, আসেন আপনি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, মডেল হচ্ছে H P ProBook four four five G eight, H P ProBook smart ধরো কাটবে। এখানে লেখা আছে H P ProBook four four five G eight, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই কিন্তু আপনারা একটা মেটাল বডির একটা ফিনিশিং পেয়ে যাবেন ল্যাপটপটিতে। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। এরপর যে আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ নিয়ে। আগের যে আটশো পঁয়তাল্লিশ জি এইট আর প্রোবুকের four four five G eight same processor. যারা যারা একটু চালাক চতুর আছেন তারা কিন্তু সহজে এই ল্যাপটপগুলা কম টাকার মধ্যে নিতে পারেন। আমি আপনাদেরকে একটা পার্থক্য দেখিয়ে দেবো, অসুবিধা নাই। এই ল্যাপটপটা সিপিইউ করে দাও, পার্থক্য দেখিয়ে দিব। এএমডি রাইজেন ফাইভ প্রো পাঁচ হাজার ছয়শো you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড ষোলো M B cache, two point three zero gigahertz থাকবে ক্লক স্পিড, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, সিঙ্গেল স্লটে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই হিসাবে মিডিয়াটেকের আপডেট ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি শেয়ার গ্রাফিক্স। দেখেন চালাক চতুর কেন বলছি, দুইটা ল্যাপটপে কিন্তু সেম প্রসেসর পাঁচ হাজার ছয়শো you series আর এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, অর্থাৎ দুইটা ল্যাপটপই এএমডি রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজের laptop. Two point three zero gigahertz base speed, two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ। দুইটা ল্যাপটপই কিন্তু সেম প্রসেসর, প্রাইজের কিন্তু ব্যবধান থাকবে বেশ বেশ খানিক বেশ খানিকটা প্রাইজের ব্যবধান থাকবে। সাতানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে পেয়ে যাবেন আপনারা এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এক্সপায়ার হয়েছে বারো মার্চ সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সালে। তো এই ল্যাপটপটার প্রাইস থাকবে চল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের চ্যানেলের প্রাইস। আর এই ল্যাপটপটার প্রাইস ছিল পূর্বে আটত্রিশ হাজার টাকা, এখন আমরা প্রাইস করতেছি সাঁইত্রিশ হাজার টাকা। এরপরেও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, শুধুমাত্র এই ল্যাপটপটার জন্য পাঁচশো টাকা স্পেশালি ডিসকাউন্ট থাকবে। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সব বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এখানে সুন্দর গ্লোবাল ব্র্যান্ডের কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন ইনক্লুড করা থাকবে, পুরোটা জুড়ে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, প্রোবুকের লোগো করা থাকবে, আর বিশাল বড় একটা ডায়মন্ড কাটের একটা শেপের মাউস প্যাড পেয়ে যাবেন।
ল্যাপটপটার হিটিং ইস্যু পাস করবে সামনে দিয়ে, কখন আপনাদের ওভার হিট ভাব দিবে না, গরম হাওয়াটা উপর দিয়ে চলে যাবে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera camera privacy shutter, flash light, audio video, কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এবং ওই ল্যাপটপের চাইতে এই ল্যাপটপে অতিরিক্ত কিছু পোর্ট ফ্যাসিলিটি থাকবে, টেবিল লক থাকবে, অতিরিক্ত একটা ইথারনেট পেয়ে যাবেন, ইউএসবি পেয়ে যাবেন। এবং এই পাশে থাকবে ইয়ারফোনের কম্বো জ্যাক, এইচডিএমআই, দুইটা টাইপ, দুইটা ইউএসবি, একটা টাইপ সি এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট থাকবে। এখানে একটা প্রোবুকের সুন্দর লোগো করা থাকবে। তো যারা নিতে চান ইজিলি নিতে পারেন। আটশো পঁয়তাল্লিশ sorry four four five G eight A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো সিরিজ। সেম ল্যাপটপ আমাদের কাছে আরো একটা হবে। এই ল্যাপটপ নিয়ে ডিটেলসে কথা বলবো না, শুধু battery health, S S D health, international warranty দেখিয়ে দিব। এটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং ব্যাটারি হেলথ নিয়ে যদি আলোচনা করি নব্বই পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ থাকবে আশা করি। আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল এই ল্যাপটপটিতে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে আট মাস তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল থাকবে। এবং আমি সিপিইউটা দেখিয়ে দিই, আপনারা আবার বলতে পারেন ভাই সিপিইউ দেখাইলো না, হয়তো ওই ল্যাপটপে হিটিং ইস্যু আছে আর হচ্ছে র্যামের বাস স্পিড কম আছে। না, এই যে আটশো এএমডি রাইজেন ফাইভ প্রো পাঁচ হাজার ছয়শো you series, কোনো হিটিং ইস্যু নাই, একদমই জিরো হিটিং। সিপিইউটা আনতেছে জিরো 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 জিরো। ভালো লাগলো বিষয়টা। আর two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, একটা স্লটে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। সবকিছু মিলে এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে সাঁত্রিশ হাজার টাকা। ভিডিও শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে আমরা শেষের দিকে আর কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সেগুলো হচ্ছে রাইজেন সেভেন দিয়ে। অনেকে রাইজেন সেভেন দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, কিন্তু আপনারা, আমি সত্য কথা বলে দিই, আপনারা যে ল্যাপটপ আমার কাছে রাইজেন সেভেন দিয়ে খুঁজতেছেন এই গ্রেড কন্ডিশনে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন আর রাইজেন সেভেন আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন সেভেন আমি আপনাদেরকে ওগুলো দিতে পারতেছি না, এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমি পাইতেছি না। তার বদলে আমি আপনাদের জন্য মার্কেট থেকে নিজে পছন্দ করে রাইজেন সেভেন এর একটা মডেল আমি আপনাদের জন্য পারচেস করে আনছি। বিষয়টা হচ্ছে যারা একটু সাশ্রয়ী মনোভাব যাদের মধ্যে কেনাকাটা করার জন্য, যারা একটু চিপ রেটে ভালো জিনিস কিনতে চান, তারা কিন্তু আজকে লাইভ থেকে এই রাইজেন সেভেন গুলো নিতে পারেন। এই ল্যাপটপটিতে একই সাথে আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তো শুরুতে আমরা একটা ল্যাপটপ নিয়ে আলোচনা করি ডিটেলসে, বডি কন্ডিশনটা দেখাই। এটা হচ্ছে ল্যাপটপের body condition, super duper fresh অবস্থায় বডি কন্ডিশন থাকবে। মডেল হচ্ছে four four five G seven H P ProBook, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, আগেরটা ছিল ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। শুরুতে আমরা ল্যাপটপটার সিপিইউ নিয়ে কথা বলি, চলেন।
সিপিইউ হিসাবে থাকবে A M D Ryzen seven, A M D Ryzen seven সাত হাজার চার হাজার সাতশো পঞ্চাশ চার হাজার সাতশো ইউ সিরিজের ল্যাপটপ উইথ রেডিয়ন গ্রাফিক্স। আমি এতক্ষণ যে রাইজেনের ল্যাপটপ দেখাইলাম, কোনো ল্যাপটপে কিন্তু আট কোর ছিল না, কিন্তু রাইজেন সেভেনের এই ল্যাপটপটা হচ্ছে আট কোর এবং এই ল্যাপটপের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সেই জন্যই বলছি, যারা সাশ্রয়ী মনোভাব কেনাকাটা করেন চিপ রেটে অথবা যারা একটু চালাক চতুর স্বভাবের আছে, তারা এই ল্যাপটপগুলো ইজিলি নিতে পারেন। আট কোর, আট থ্রেড, আট M B cache, two point zero zero gigahertz base speed থাকবে, খুবই ভালো হবে রাইজেন সেভেন দিয়ে। ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডের একটা স্লটে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি থাকবে আপনার S K Hynix European brand N V M E S S D, WiFi থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট G B share graphics, RAM S S D updatable. চাইলে আপনারা এই ল্যাপটপটিতে একই সাথে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট পেয়ে যাবেন আপনারা এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আমি কথা বলি, দু হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে এবং ল্যাপটপের মাদারবোর্ডে ল্যাপটপের মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আপনারা চেক করে নিতে পারবেন। আট মাস আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, অলমোস্ট দুই হাজার পঁচিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। গ্লোবাল ভেরিয়েন্টের সুন্দর কিবোর্ড থাকবে, এফ নাইনে কিবোর্ড ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর আলাদা ডেডিকেটেড জায়গায় স্থাপন করা হয়েছে। এখানে পেয়ে যাবেন আপনারা পুরোটা জুড়ে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার, হিটিং ইস্যু পাস করবে ল্যাপটপের সামনে দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, বিশাল বড় সাইজের একটা ডায়মন্ড কাটের শেপের মাউস প্যাড পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন প্রোবুকের লোগো করা পেয়ে যাবেন, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের দুই পাশে আপনারা ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। Camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এই পাশে পেয়ে যাবেন table lock, U S B, ventilation, S D card এবং এই পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা U S B, H D M I, Ethernet, type C এবং চার্জিং এর জন্য ব্লু পিন পেয়ে যাবেন। তো এই ছিল একটা ল্যাপটপ এবং সেকেন্ড আর একটা ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করব। একবার আমরা এই ল্যাপটপটার বডি কন্ডিশন দেখিয়ে দিব। এটা হচ্ছে laptop body condition, super duper fresh. ল্যাপটপগুলো আমি আবারও বলতেছি, ল্যাপটপগুলো বক্স সহ আছে, বক্স সহ আপনারা নিতে পারবেন রাইজেন সেভেন দিয়ে। আশা করি যারা রাত দিন চব্বিশ ঘন্টা ল্যাপটপ অন রাখতে চান, যাদের স্টোরেজ বেশি প্রয়োজন অফিসিয়াল কাজের জন্য অথবা পার্সোনাল কোনো কাজের জন্য স্টোরেজ বেশি প্রয়োজন, তারা এই ল্যাপটপগুলো সহজেই নিয়ে নিন। কারণ হচ্ছে আট কোরের ল্যাপটপ তো, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, রাত দিন চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। একটা এক ওয়ান টেরা টু টেরাবাইট একটা এসএসডি লাগিয়ে নেবেন, অনেক ডাটা রাখতে পারবেন, বহুদিন ইউজ করতে পারবেন, ল্যাপটপে কোনো ক্ষয়ক্ষতি হবে না। এটাতে থাকবে A M D Ryzen A M D Ryzen seven চার হাজার সাতশো U series with Radeon graphics, কোনো হিটিং ইস্যু নাই, জিরো হিটিং। সিপিইউ থাকবে two point zero zero gigahertz base speed, আট কোর আট থ্রেড আট এমবি ক্যাশ, এল টুতে চার এমবি, টোটাল বারো এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি স্যামসাংয়ের, ওয়াইফাই ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং এসএসডি থাকবে আপনার নাইনটি নাইন আটানব্বই সরি আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে নাইনটি এইট। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে নব্বই percent, battery health S S D health hundred percent A grade কন্ডিশনে আছে। একটা জিনিস আপনারা মিলিয়ে নিন, যে কয়টা ল্যাপটপ দেখাইলাম প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু দেখে মন শান্তি হওয়ার মতন ল্যাপটপ। কোনো একটা ল্যাপটপে কিন্তু ব্যাটারি হেলথ এসএসডি হেলথ আমার মনে হয় নব্বই পার্সেন্টের নিচে নাই। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে রিসেন্টলি দুই হাজার চব্বিশ সালে সাত মাস উনত্রিশ তারিখে। আর সেম ওই ল্যাপটপের মতন এই ল্যাপটপের বডি কন্ডিশন থাকবে, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। যারা নিতে চান ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, bag, mouse, mouse pad, charger, power cable থাকবে। বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. এবং যাদের ফিজিক্যাল শপে আসার প্রয়োজন মনে করেন তারা ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন। গোল চক্করে এসে দেখবেন মেট্রো রেল পিলার আছে, মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্ন, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ইউটিউবে আমাদের লোকেশন ভিডিও দেওয়া আছে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।